সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। ঢাকা বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক প্রীতি। বন্ধুরা, ঢাকা শ্যামবাজার আছি, বছরের শেষ, 2024 সালের বছর শেষ। আজকে 31শে ডিসেম্বর। ঢাকা শ্যামবাজারে ঘুরে ঘুরে দেখব পেঁয়াজ, রসুন, আলু, আদার পাইকারি দাম কত। ভিডিওটা কন্টিনিউ করুন, দেখতে থাকুন, ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, শরীর স্বাস্থ্য ভালো আছে তো না?
আছে, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
ভাই ঠিকানাটা কি একটু যদি বলতেন?
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
শ্যামবাজার ঢাকা। আপনার নামটা ভাই?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
ভাই সুন্দর সুন্দর পেঁয়াজ দেখা যাচ্ছে ভাই, এটা কোন জায়গার পেঁয়াজ ভাই? কি পেঁয়াজ ভাই?
এটা আপনার পাবনার মুড়িকাটা, নতুন।
মানে পাবনার মুড়িকাটা পেঁয়াজ। এটা কি অরিজিনাল পেঁয়াজটা পাবনার?
হ্যাঁ নতুন। হ্যাঁ এটা অরিজিনাল।
বাহ, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ
এরকম সুন্দর পেঁয়াজ পাইলে মানে সরাসরি কি ব্যাপারীরা পাঠাইছে?
হ্যাঁ, পাবনাতে সরাসরি দিতেছে।
ভাই আজকের বাজারে পেঁয়াজের দাম কম না বেশি?
আপনার দুদিন আগের থেকে আছে কম বাজার,
মানে গত দুদিন আগের থেকে আজকে বাজারটা কম।
বাজার কম।
ভাই নতুন বছর উপলক্ষে দর্শককে কিছু বলেন না।
নতুন বছর উপলক্ষে আজকে তো মনে করেন এই বছরের শেষ, 24 সালের শেষ।
শেষ,
আজকে আমরা বিক্রি করছি এইটা আপনার 43-44 টাকা, 44 খায় না, 43 টাকা বেচছি।
মানে এই যে এই নতুন পেঁয়াজটা, বাহ দেখার মতো একটা পেঁয়াজ,
হ্যাঁ হ্যাঁ, আজকে আপনার 40, 41, 42, মাথা 43 টাকা।
মাথা 43 টাকা।
হুম,
এর এক একটা বস্তায় ভাই কতটুকু পেঁয়াজ হয়? এক একটা বস্তায়
এটা আপনার কত? 80, 82, 85 কেজি।
80, 82, 85 কেজি। ভাই শুরুতে একটু যদি বলি, পেঁয়াজের ফলন কৃষক এবার কেমন হয়েছে ভাই?
এবার কিছু লোক তো বলতেছে এখনো ভালো হয় না, আবার কিছু বলতেছে হয়েছে ভালো। এখনো তো পেঁয়াজ আপনার নামিয়ে সুমর পায় নাই। তবে যদি আস্তে আস্তে উঠায়, ধীরে সুস্থে উঠায়, তাহলে আপনার মনে করেন ফলনটাও ভালো হবে। কিন্তু দাম যা আছে এর থেকে মনে হয় না যে আর কমে, কারণ ইন্ডিয়ান মাল তো মার্কেটে কম, ইন্ডিয়ান মালের দাম বেশি। এখন এই দেশির উপর নির্ভর, দেশি মালটাই তো খাবে। এখন
সব মিলিয়ে বেচা কিনা ভালো না খারাপ আপনাদের?
বেচা কিনা আছে, টুকটাক আছে, একেবারে আহামরি ভালো তা না, আবার আহামরি খারাপ তা না, আছে টুকটাক।
আচ্ছা আচ্ছা, তাহলে এই পেঁয়াজটা আজকের বাজারে 43 টাকা দিচ্ছেন না?
এটা 43 টাকা বেচি।
43 টাকা বিক্রি করে। আচ্ছা, তারপরে কোন পেঁয়াজ আছে ভাই? এই যে একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি ভাই, এটা কোন জায়গার ভাই?
এটা এটা আপনার কুষ্টিয়া,
হ্যাঁ, এটা কুষ্টিয়ার পেঁয়াজ। এটাও কি মুড়ি কাটা ভাই?
এটা মুড়িকাটা।
এখন কি পুরাতন পেঁয়াজ নাই?
না না, এখন আর পুরান পেঁয়াজ নাই, এখন সব মুড়িকাটা।
মানে সব মুড়ি কাটা, মুড়ি কাটা। এটা কত করে চলছিল ভাই?
এটা বেচে আপনার 40-41 টাকা।
40 টাকা, 41 টাকা। ভাই এটার বস্তায় কতটুকু হয় ভাই? এক একটা বস্তায়
এটা কত? 75 কেজি হবে।
75 কেজি। ভাই পেঁয়াজের কমিশন কেমন নেন আপনারা?
কমিশন আমাদের 1 টাকা।
মানে পেঁয়াজের কমিশন 1 টাকা নেন, মানে কৃষক হোক আর ব্যাপারী হোক 1 টাকা,
কেজিতে 1 টাকা কমিশন। কৃষক ব্যাপারে সবারই একই একই।
একই দাম। আচ্ছা ভাই, আর কোন কোয়ালিটির পেঁয়াজ আছে আমরা একটু দেখি না, ভিতরে তো আরো পেঁয়াজ দেখা যাচ্ছে। ওগুলা কোন জায়গার জাতের পেঁয়াজ ভাই?
এইটা আপনার এটা বিক্রি হয়েছে, হ্যাঁ হ্যাঁ,
এগুলা সব বিক্রি হয়ে গেছে? কোন কি আমাদের ভিডিও করার আগে বিক্রি হয়ে গেছে?
এটা বিক্রি করছে আপনার 43 টাকা।
43 টাকা বিক্রি করছেন। আর কি পেঁয়াজ নাই ভাই আপনাদের কাছে?
না আর কোনো মাল নাই, না না এলসি মাল নাই।
এলসি মাল নাই ভাই? এলসি
এলসি মালের বাজার বর্ডারে বেশি,
বর্ডারে বেশি।
বর্ডারে বেশি, কিন্তু এখানে দেশির দাম কম। এখন ওই দামে তো আর এলসি খাইতে যাবে খুবই কম,
আচ্ছা ভাই, ভাই আলু কি বিক্রি করেন আপনারা?
বুঝছেন? না আলু আমাদের ওই বড় ঘরে
এমনি আলু কত করে চলছিল আজকের বাজারে?
আলু আজকে মনে হয় তো 37-38 হইতে পারে আজকে, এরকম 37-38।
আলুর দামটা মনে হয় একটু বাড়ছে না? আলুর দামটা, আলুর দাম কিন্তু পেঁয়াজের দামটা কম না?
কালকে থেকে একটু বাড়তি আজকে, আজকে আমদানি একটু কম, পেঁয়াজের দামটা কম।
আচ্ছা আমরা একটু দেখি ভাই। ভাই সদুল ভাই, রসুন দেখতে পারছি ভাই, কত করে দিছিলেন ভাই?
রসুন এটা বেচছে 185 টাকা।
85 টাকা। এটা কোন জায়গা? এটা নাটোরের রসুন, খুবই সুন্দর রসুন না ভাই?
এটা আপনার নাটোরের রসুন। হ্যাঁ এটা মাল ভালো, রসুনটা ভালো।
খুবই সুন্দর রসুন ভাই। নতুন বছর আসতে আছে, যেন আমরা ভালো ভালো যেন ভিডিও বা আপনারা যেন বেচা কিনা যেন ভালো হয় নাকি ভাই?
হ্যাঁ আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন রহমত করে বেচা কিনা ভালো হয়, যাতে কৃষকও দূরে পয়সা পায় এবং পাবলিকও যাতে নিতে পারে, বাজারটা যাতে স্বাভাবিক থাকে।
আচ্ছা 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 ভাই, ধন্যবাদ ভাই। ও এই যে ভাই আলু দেখতে পাচ্ছি তো ভাই, এই যে ভাই আলু, ও রে আলু রে, আরে নতুন আলু না ভাই একদম, ও মানে বিক্রি হয়ে গেছে মনে হয় না ভাই?
আলু আমাদের না, ওই ঘরে। হ্যাঁ ওই ঘরে, হ্যাঁ হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
আপনি কৃষকের উদ্দেশ্যে কিছু বলবেন? কৃষকের উদ্দেশ্যে
এবার তো গতবারের থেকে তো এবার কৃষকের অনেক খরচ পড়ছে বেশি,
মানে গতবার থেকে বেশি খরচ হয়েছে?
এবার খরচ পড়ছে বেশি, কারণ বীজটা বেশি দামে কিনছে। আপনার যে মুড়ি কাটাটা লাগায় না, ওটা তো গতবারের থেকে এবার মনে করেন 3 গুণ বেশি দাম। এবার এক এক মন মনে করেন যে 12,000, 13,000, 15,000 টাকা মন কিনছে। আর গত বছর গেছিল এই মালই আপনার 2,000, 2,500, 3,000 টাকা গেছিল।
ওরে মার মাথা, তো 4 গুণ 5 গুণ বেশি।
এবার দাম অনেক বেশি গেছে, এই জন্য এবার খরচ গেছে বেশি, আর সার পাশের দাম বেশি।
তো সবাই যেন কৃষকের পাশে থাকে, এটাই সবসময় তো।
সবাই যেন থাকে এইটাই, সবাই যাতে বেঁচে থাকতে পারে, কৃষক ভাইদেরও বেঁচে থাকতে হবে, পাবলিকেরও বেঁচে থাকতে হবে, সবাইকে বেঁচে থাকতে হবে।
ধন্যবাদ।